আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। দেখাবো আপুদের পছন্দের কিছু কোকারিজ প্রোডাক্ট, ফিউচুরা ব্র্যান্ডের সমস্ত মোটামুটি একটা সিরিজ আমরা আজকে ভিডিওতে দেখাবো। সেখানে কাস্ট আয়রন থাকবে, সেখানে হার্ড অ্যানোডাইজ থাকবে। সো পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর শুরুতেই আমরা শপের লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই। দোকান নং ছাপ্পান্ন সাতান্ন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দ্বিতীয় এক্সেলেটর সিঁড়ির পেছনে। আর এখানে আমি ফোন নাম্বার দিয়েছি ভিডিও স্ক্রিনে দুইটা, আর বাদবাকি ফোন নাম্বারগুলো ভিডিও ডেসক্রিপশনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আপু বিরিয়ানি দিবেন নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বিরিয়ানির জন্য হাঁড়ি ধরে বসে আছি।
তাই বিরিয়ানি দিব কেন, আপনি বিরিয়ানি খাওয়াবেন।
আচ্ছা সেটা তো তাহলে ফোন করে না
আর না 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 একটা শর্তে বিরিয়ানি দিব, আপনি যদি এরকম একটা হাঁড়ি দেন তাহলে আমি বিরিয়ানি খাওয়াবো।
না না তাহলে ফোন দিয়ে বলা উচিত ভাইয়া বিরিয়ানি এনে রাখেন আমি খাবো। আসলে আমাদের টাইমটা তো ঠিক থাকে না যে একজাক্টলি লাঞ্চ টাইম কি ওখানে পৌঁছাতে পারবো কিনা, কিংবা ডিনার টাইম ওখানে পৌঁছানো পারবো কিনা।
ও তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপু আসলে বিষয় আমরা রোজার ঈদের পরে আমাদের কিছু ভিডিও আপডেট দিতে হবে, যেহেতু সামনে কোরবানি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর কিছু মাল আসছে, দেখা যাচ্ছে যেহেতু আমি হোলসেল করি, অনেক সময় মাল আমাদের এখানে আসার সাথে সাথে আবার হয়তো দ্রুত চলে যায়, যার জন্য আমরা ভিডিওটা দিতে চাই এবং আমাদের ভিডিওটা পাবলিক হওয়ার পরে দ্রুত অর্ডার করবেন, না হলে যেহেতু আমি হোলসেল করে থাকি অনেকে নিয়ে যায়।
হুম কালেকশনই রাখা যায় না। জি, দ্রুত ভিডিওটা দিতে হয়। ইয়েস, হুম
আচ্ছা আপু, যেটা যেহেতু সামনে কোরবানি আসছে এই জন্য আমরা নতুন এবং আপনার ভিডিওতে আরও দুবার এইটা ভিডিওতে আমাদের দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ দিয়েছি ইনশাআল্লাহ। হ্যাঁ,
তো এই হলো বিরিয়ানির হান্ডিটা। এটা আসলে একটা মাল ইম্পোর্ট হয়ে আসতে বাংলাদেশে অ্যাভারেজ দেড় মাস সময় লেগে যায়।
স্পেশালি বিরিয়ানির জন্য। জি
হ্যাঁ, এখন যে যেভাবেই বলেন না কেন, মানে এত দ্রুত আর প্রোডাক্ট আনা সম্ভব না, সবাইকে দিতে পারতেছি না।
হ্যাঁ,
এখনও গতকালকে মাল আসছে, আমাদের ভিডিওটা পাবলিক হওয়ার পরে খুব দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা,
আমি বক্সটা থেকে একটু দেখাচ্ছি, তারপর আমি এই আনবক্সিং করে প্রোডাক্টটা দেখাই দিচ্ছি।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এখানে হলো আপু যেটা ফুচুরা বা হকিংস একই কোম্পানি, ফুচুরা নন স্টিক বিরিয়ানি হান্ডি।
হ্যাঁ হুম
এখানে এই যে ছবিটা দেওয়া আছে, এখানে পরিমাণ লেখা আছে বারো লিটার, বারো লিটার।
আচ্ছা, ওকে।
এই যে, হ্যাঁ হ্যাঁ বারো লিটারও যদি হয়, এই যে হাঁড়িটা আপনি দেখতেছেন, বারো লিটারে যদি আমরা ফিফটি পার্সেন্ট ধরি ছয় কেজি মাংস, আর চালের ক্ষেত্রে আরো দুই কেজি কম, তাহলে চার কেজি, চার কেজি পোলাও, ছয় কেজি মাংস।
আনুমানিক কয় কেজি চালের? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে চার কেজি চাল করতে পারবো। এটা কিন্তু মাংস আর পোলাও চাল এক করে ফেললাম না, আমরা বলছি শুধু চাল করলে চার কেজি চাল হবে, আর শুধু মাংস করলে ছয় থেকে সাত কেজি মাংস হবে।
না জি হ্যাঁ জি। তো আমাদের এখানে আরেকটা দেওয়া আছে ছবিটা, সেটা হইলো এই যে দেখেন ওয়াটার ঢালতেছে, গরম ওয়াটার, হট ওয়াটার ঢালতেছে।
হুম,
এটার কারণ হলো যারা বাবুর্চিরা যখন আপনার গিয়ে কাচ্চি বিরিয়ানি করে, হ্যাঁ যখন খিচুড়ি মাংস কিছু করেন, অনেকে আছে যে কয়লা দেয় বাবুর্চিরা, তো বাসা বাড়িতে কয়লা না থাকলে আপনি এই যে এইভাবে ওয়াটার দিতে পারবেন।
দমে রাখা। হুম হ্যাঁ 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 আপনারা গরম পানি দিলেও হবে।
হ্যাঁ, এই যে ওয়াটারের ছবিটা দেওয়া আছে, এই যে ওয়াটার ঢালতেছে।
হুম জি, ওকে,
তো এটার বডিটা কিসের তৈরি? এটার বডিটা এটা হলো হার্ড অ্যানোডাইসের তৈরি।
হার্ড প্রাইস।
আর যেহেতু পোলাও কিছু করতে গেলে যাতে নিচের লাগার ভয়টা না থাকে, এই জন্য একটু এটাকে বলে ড্রাই কাস্ট, নন স্টিক না।
হ্যাঁ হ্যাঁ, ডাইকাস্ট।
নন স্টিক যেটা হাইজেনিক না, ড্রাই কাস্টটা হলো এটার আপডেট আসছে।
হ্যাঁ জি,
বাংলাদেশে গুগল সার্চ দিলে আপনারা দেখবেন যে আলম ভাই যে কথাটা বলতেছে ইন্টারন্যাশনাল মার্কেটে কথাটার দাম আছে কিনা।
কাজের ঠিক আছে কিনা। জি,
তো এটা ঢাকনাটা এরকম পাওয়া যাবেন। এই আমরা এটার প্রাইসটা রাখতেছি বরাবর আট হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস বারো লিটার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো বারো লিটার। আচ্ছা, ওকে,
আচ্ছা, সেম এইটার মধ্যে ঢাকনাটা আমরা একটু উল্টে দিই, যেহেতু আরেকটা প্রোডাক্ট এখানে রাখবো।
হ্যাঁ অবশ্যই।
সেম এইটার মধ্যেই গ্লাস লিড, হ্যাঁ Glass lid Futura Hawkins একই কোম্পানি, এটা উডেন হ্যান্ডেল আর এবং গ্লাস লিড, এখানে ইন্ডাকশন বেস দেওয়া আছে, এখানে লেখা আছে ফাইভ লিটার।
ছোট size glass lid. হ্যাঁ, ইয়েস, ওকে, লিটার
তো ফাইভ লিটারটা আমরা রাখতেছি বরাবর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এই প্রাইসটা শুধু আমাদের কোরবানি আসলে এই হান্ডি পাতিলগুলো চাহিদাটা বেড়ে যায়, এটা কিন্তু সাড়ে পাঁচ ছয় হাজারও আমরা বিক্রি করতেছি।
হুম, জি,
বাট এখন হয়তো ইন্টারন্যাশনাল বিজনেস একটু খারাপ, আমাদের আবার ডলার দেখা যাচ্ছে একসময় একটু চড়া দামে কিনছি, এবার হয়তো আমার দুশো টাকা সেভ হচ্ছে, আমি আগের প্রাইসটাই রাখতেছি পাঁচ হাজার টাকা।
যার কারণে আপনি প্রাইসটা কমাই দিয়েছেন পাঁচ হাজার,
তো এটা যদি নেন পাঁচ হাজার টাকা পারবেন।
পাঁচ লিটার সাইজ।
আচ্ছা, এরপরে আমরা হকিংসের অন্যান্য প্রোডাক্ট আছে আমাদের হাতের কাছে আছে, আমরা এক এক করে দেখাই দিচ্ছি।
জি,
এই জিনিসটা যেটাকে উক বলে, এটাকে বলে উক।
হ্যাঁ, ও, হ্যাঁ
উকটা মানে হলো বাবুর্চিদের শেপের ভাষা এটাকে উক বলে।
হ্যাঁ
মানে এটা আপনার কড়াইটা যদি শর্ট হ্যান্ডেল হতো বলতাম কড়াই, এটা long handle fry rice vegetable noodles যেভাবে করেন না কেন এভাবে ঝাঁকি দেওয়ার সুবিধার্থে, এবং ইন্ডাকশন বেস দেওয়া আছে থ্রি লিটার, এখানে ইন্ডাকশন বেস থ্রি লিটার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি বরাবর আমরা চার হাজার টাকা।
চার হাজার স্টিল ঢাকনা।
হ্যাঁ, আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন, চার হাজার টাকা আমরা এখানে রাখলাম।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা যাচ্ছি তারকা প্যান। তারকা প্যান আপনারা স্ক্রিনশট নেবেন বারোশো টাকা।
তারকা প্যান বারোশো। কয় কয় কাপ ভাই এটা?
যেহেতু আমাদের ভিডিওর মধ্যে এটা টু কাপ বলে, টু কাপ বড়টা।
ছোটটা টু কাপ, বড়টা।
অনেকে আছে ভিডিওর আমাদের একটা সময় থাকে, সময়ের মধ্যে শেষ করতে হয়।
জি জি,
এবং এরকম একটা রুটি তাওয়া আছে, রুটি তাওয়াটা ইন্ডাকশন বেস দেওয়া আছে। হ্যাঁ, এটা বাইশশো টাকা, এটার দাম পড়বে ছাব্বিশ সিএম, মুখের মাপ দশ ইঞ্চি, বাইশশো টাকা।
এটা কত সিএম? ছাব্বিশ সিএম। ওকে, আচ্ছা,
এই একটা দিয়ে দিলাম। এরপরে এটার মধ্যে বাইশশো টাকার জায়গায় যদি আবার আপনি এটাকে কাদাটা উঠানো, এটাকে বলে ফুচুরা হার্ড অ্যানোডাইজ ধোসা তাওয়া।
হ্যাঁ, দোসা তাওয়া
ধোসা মানে ধোসা না, রুটি পরোটা চাপটি যেটাই আপনি করেন, এবং ইন্ডাকশন বেস।
সবই করা যাবে। হ্যাঁ, বেস করা
তাহলে এটা যে হলো বাইশশো টাকা, এটা দুশো টাকা বেড়ে গেলে হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। কত সিএম ছিল?
আচ্ছা, এটা হলো ছাব্বিশ সিএম এবং স্টিল হ্যান্ডেল।
ছাব্বিশ সিএম।
অনেকে ভাববে যেটা কি গরম হবে কিনা, না, এটা হলো এখানে একটা কোম্পানির পরিমাণ দাগ দেওয়া আছে, এর বাইরে আর গরম হবে না, এখানে একটা মেটাল ইউজ করছে।
গরম হবে না, হবে না, ওভাবেই তৈরি। আচ্ছা, ওকে ফাইন।
আচ্ছা, এটার দাম চব্বিশশো। সেম তাওয়াটার মধ্যে অনেকে রিকোয়েস্ট থাকে, ভাই আমরা প্লাস্টিক হ্যান্ডেল নিতে চাই, কোম্পানি প্লাস্টিক করছে, প্লাস্টিক করছে, প্লাস্টিক যদি নেন এটা ইন্ডাকশন থাকবে না, এটার দামও চব্বিশশো টাকা।
হ্যাঁ, ব্যাকলাইট হ্যান্ডেল চব্বিশশো টাকা।
আচ্ছা, যদি আবার কেউ রুটির জন্য ডিফারেন্স নিতে চান, এটারও আপনার ঠিক ইন্ডাকশন থাকবে না, স্ক্রিনশট নিয়ে নেবেন বাইশশো টাকা।
হ্যাঁ,
এই হলো আমাদের ফুচুরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
বাইশশো টাকা।
এরপর আপনার মিল প্যান, চায়ের জন্য যেটা, চায়ের হাঁড়ি, এটা কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া এবং দুই লিটার, দুই লিটারের প্রাইসটা পড়বে চব্বিশশো টাকা।
হ্যাঁ, দুই লিটার।
এবং এটা কিন্তু ঢালার জায়গা আছে, পড়ার কোনো রিস্ক নাই,
এবং ঢালার জায়গাটা খুবই স্মুথ, অনেক হাঁড়িতে পড়ে যায় পাশ থেকে।
একশো বার একশো বার। আর এটা হার্ড অ্যানোডাইজড এরকম একটা প্রোডাক্ট, এটা যদি কোনো কাস্টমার বলে যারা চিনে না, যারা ফুচুরা বাংলাদেশে তিরিশ বছর আগে থেকে চিনে, এগুলো কিন্তু আপনার নন স্টিক ওঠার কোনো রিস্ক নাই।
হ্যাঁ মানে এটা যে কোনো কিছু দিয়েই গুতাগুতি করতে পারবেন।
হ্যাঁ, এটা কোনো রং না, এটা ডক্টররা এমবিবিএস ডক্টর গুগল সার্চ করবেন, এটা হার্ড অ্যানোডাইজ, যেটা শরীরের জন্য ক্ষতিকর কিছু নেই, হাইজেনিক।
হুম, নেই। ওকে,
এটা আপনার দুই লিটারটা দিচ্ছি আমরা চব্বিশশো টাকা।
আচ্ছা
আচ্ছা, এরপর আমরা দিচ্ছি টু পয়েন্ট টু ফাইভ, যেটা আড়াইশো গ্রাম বেড়ে গেল, আড়াইশো গ্রাম বেড়ে গেল, টু পয়েন্ট টু ফাইভ, আঠাইশশো টাকা।
আচ্ছা, আড়াই লিটার। ও আচ্ছা, টু পয়েন্ট টু ফাইভ, আঠাইশশো
আঠাইশশো টাকার মধ্যে কিন্তু আপনি এটা ঢালার জায়গাটা পাবেন না।
নেই।
হ্যাঁ, তো এটা আঠাইশশো টাকা।
আচ্ছা,
এরপর আমরা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, ফ্রাই প্যানটা দিয়ে দিচ্ছি, আমাদের এখানে ফ্রাই প্যান লেখা আছে ফ্রাই প্যান পঁচিশ সিএম, হ্যাঁ, four zero six M M এবং induction base with steel lid.
ঢাকনা সহ পঁচিশ C M, four point zero six. Okay, আচ্ছা
তো আমরা এরকম দিয়ে দিচ্ছি, এই যে ইন্ডাকশন, এই যে এরকম দেখেন পঁচিশ C M four zero five six M M, আর এখানে আপনার কিন্তু থ্রিটা দেওয়া আছে, ফুচুরা কুকের, এই হলো হার্ড অ্যানোডাইজ, ভেতরের বেসটা এরকম আর বাইরের বেসটা এরকম ইন্ডাকশন বেস করা আছে।
ঠিক, ওকে,
আর এখানে কিন্তু ডাক্তারের মধ্যে খোদাই করে লেখা আছে ফুচুরা। তো এটার প্রাইসটা রাখতেছি বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস তিন হাজার টাকা বর্তমান বাজারে।
আচ্ছা, তিন হাজার, পঁচিশ সিএম।
ভাই যখন যেরকম ডলার এক্সচেঞ্জ থাকবে তখন আমরা সেরকম রাখবো।
আচ্ছা, বিগ সাইজ।
আচ্ছা, আরেকটা আছে আপনার তিরিশ সিএম, তিরিশ সিএম এর মধ্যে আমাদের বক্সটা হবে এরকম, তিরিশ সিএম, তিরিশ সিএম এর মধ্যে বক্সটা এরকম হবে, এরকম স্টিল লিড পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এই স্টিল লিডটা পেয়ে যাবেন, এটা এখানে লেখা আছে।
এটাকে অনেক সময় রোস্ট প্যানও বলে।
হ্যাঁ, আপনি এটা তো বড় কেন, বড় রোজ শাক সবজি ভেজিটেবল সব করতে পারবেন।
হ্যাঁ, সবই করা যাবে।
এটার দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা,
এরপর আমরা কড়াইতে যদি চলে যাই, কড়াইতে এটা লেখা আছে এখানে আড়াই লিটার, শুধু আড়াই লিটারের মধ্যে ইন্ডাকশন বেজ হবে।
কড়াই। ওকে, আর বড়গুলাই হবে না।
আর থ্রি পয়েন্ট সেভেন ফাইভ যেটা থ্রি পয়েন্ট সেভেন ফাইভের মধ্যে বেসটা হবে।
হ্যাঁ, আচ্ছা,
তো আড়াই লিটারটা রাখতেছি আমরা বরাবর তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো।
তিন হাজার আটশো আটত্রিশশো।
তারপরে যেটা আপনার থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এখানে লেখা আছে three point seven five induction base এবং স্টিল লিড, এটা রাখতেছি চার হাজার আটশো, চার হাজার আটশো।
হ্যাঁ জি, চার হাজার আটশো আটচল্লিশশো।
হ্যাঁ, এরপরে আসেন পাঁচ লিটার, এখানে লেখা আছে ফাইভ লিটার, ফাইভ লিটার পাঁচ হাজার পাঁচশো টাকা এইটা।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর আসতেছি আমরা বড়।
বিগ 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 সাইজ।
হ্যাঁ, আপনার পিছনের কাস্টমার অনেকেই বলতে পারে ভাই আজকে এক মাস আগে ভিডিও দেখতেছি, এক মাস পর তিনশো টাকা বেড়ে যাচ্ছে, পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে। আমাদের কিছু করার নেই, আমরা যখন ইম্পোর্ট করি বেশি টাকা দিয়ে আনলে আমরা বেশি বিক্রি করতে হবে।
শিপমেন্টে যখন যেটা, আবার কমে গেলে কম
কারো প্রয়োজন থাকলে নেবেন, না থাকলে নেবেন না, আমরা তো আর ইচ্ছে করে বাড়াতে চাই না।
না।
তো এখন যেটা সাড়ে সাত লিটার করাই, এটা গত এক বছর আগে আমরা সাড়ে পাঁচ হাজার বিক্রি করছি, বাট এখন সাড়ে ছয়ের নিচে সম্ভব না।
আচ্ছা, এখন না।
এটা যদি কেউ নিতে চান, এটা রোস্টের জন্য পোলাও, ভাত, খিচুড়ি সব হবে।
হুম,
এটা নিতে চাইলে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, সাড়ে সাত লিটার।
মাল্টিপারপাস, ওকে, বিগ সাইজ,
হ্যাঁ, তো এই ছিল আমাদের ফুচুরা তাওয়া, fry pan, কড়াইটা চলে গেল।
hard anodize. আচ্ছা, এরপর কাস্ট আয়রন।
এখন আমরা কিছু যাচ্ছি কাস্ট আয়রন। আপু, আসলে আমরা আপুর চ্যানেলে কখনোই এত শর্ট কাস্ট আয়রন নিয়ে ভিডিও করিনি।
হ্যাঁ,
এটার উদ্দেশ্যটা হলো একটাই, এখন ডলার এক্সচেঞ্জে প্রোডাক্ট আসতেছে না, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে যাবেন, কারণ এই প্রোডাক্টগুলো সামনে পাচ্ছেন না।
যে আপাতত কিছু আছে। হ্যাঁ, হুম,
এটা আপু মাইয়ারের, হ্যাঁ মাইয়ারের কাস্ট আয়রন তিরিশ সিএম, এই যেটা লিড, এটা হ্যান্ডেল পাবেন এরকম।
আচ্ছা, জি, ওকে,
আর আপু চ্যানেলে তো বরাবর আমি মাইয়ারের এই প্রোডাক্টগুলো ঘষে মেজে দেখাই দেয় সব সময়, এটা হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক।
হুম, এটা নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা, খুব শর্ট।
তিরিশ সিএম সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার টাকা।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা আছে আপনার ছাব্বিশ সিএম।
ছাব্বিশ
ছাব্বিশ সিএমটা কিন্তু তিরিশ সিএম এর মতোই ওরকম ছড়ানো।
ছড়ানো। হুম,
এটা কিন্তু আপনাকে এরকম একটা ঢাকনা আছে, এই যে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তো এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা পাবেন তিরিশ ছাব্বিশ সিএম।
আচ্ছা, চব্বিশ, যেটা হচ্ছে ডিপ, ডিপ, ডিপ কাদি,
এরপরে যেটা বেশি চাহিদা ছিল চব্বিশ, চব্বিশের চাহিদাটা কেন? চব্বিশটা হলো ডিপটা বেশি। হ্যাঁ, এটা চব্বিশ সিএম, চব্বিশ সিএম।
মানে এইটাই দেখা যাবে এইটা সমান কাজ হয়ে যায়, তাই না আলম ভাই?
হ্যাঁ, এইটা এই যে এই যে পৌনে দশ ইঞ্চি সিএম এর মাপ যদি ধরি আমরা, তাহলে এই যে দেখেন, হ্যাঁ, তো এটাও ছয় হাজার পাঁচশো।
চব্বিশ, চব্বিশ সিএম। আচ্ছা,
কেন পাঁচশো হলো? এটা চব্বিশের মধ্যে ডিপ বেশি, কোম্পানির প্রাইস এবং ছাব্বিশের প্রাইস এক, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার।
এক, ওকে, সাত হাজার।
এরপর আমরা চলে যাই ফুচুরার এরকম তাওয়া।
ফিউচারের, হ্যাঁ
আমাদের আগের একটা তাওয়া ছিল ছোট সাইজ, আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি। এখানে লেখা আছে সাতাইশ সিএম কাস্ট আয়রন রুটি তাওয়া, কাস্ট আয়রন ফুচুরা ধোসা তাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
তো এই হলো ফুচুরার এটা।
বড় সাইজটা
হ্যাঁ, যদি কেউ বলে যে এটার মাপ কি আছে, আমি একটু স্লো ভিডিওটা দেখাই দিচ্ছি।
যদিও লেখা আছে, তারপরও ভাইয়া মেপে দেয় সবসময়।
ভাই অনেক কাস্টমার আপুর আছে, ভাই ভিডিওতে দেখছি এক, আপনি দিলেন না, কেন দেবো? এটা ভুল তো আপনার।
আহা, প্রশ্নই আসে না।
আমরা ভিডিওতে এভাবে স্পষ্ট করে দেখাই দিচ্ছি।
এখানে সাতাইশ সিএম লেখা আছে, সাড়ে দশ ইঞ্চি, এগারো ইঞ্চি লেখা আছে, সাতাইশ না,
হ্যাঁ হ্যাঁ, আবার আমরা সিএম এ চলে যাই, তাহলে আপনাকে আমি কিভাবে ঠকালাম ভাই? আপনি দেখে নেন, সেটা আপনার ভুল। তো এটার প্রাইসটা দিচ্ছি আপু আমরা বরাবর পঁয়ত্রিশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, সাতাইশ সেন্টিমিটার।
একটা মাল দেড় কেজি ওজন হলে গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয় সাতশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা
পঁয়ত্রিশশো টাকা বাংলাদেশে যদি কে দেয়, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
আচ্ছা,
তো কাস্ট আয়রন কেন নেবেন? বাংলাদেশে পৃথিবীতে যত ডক্টর আছে কাস্ট আয়রন হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক বর্তমান বাজারে, যার জন্য আমাদের এগুলো চাহিদাটা বেড়ে যায়।
এগুলা সাজেস্ট করে। জি,
এটা যেটা চব্বিশটা, আগেরটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আগের সাইজ চব্বিশ। ওকে, তিন হাজার।
এরপর আসেন ফ্রাই প্যানের ক্ষেত্রে।
হ্যাঁ,
আচ্ছা, কড়াইটা ফুচুর আমাদের লাস্ট, এই স্টকটা আমাদের শেষ, কিছু মাল আছে।
হুম,
এটা হলো চব্বিশ সিএম, এখানে লেখা আছে লিটার, লিটারের মাপটা দুই লিটার।
দুই লিটার।
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা।
ওই যে পাশ থেকে যেটা তেল ঢালার ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা অনেক কড়াইতে আসে নাই।
হ্যাঁ, আর এটা তলাটা ফ্ল্যাট, সব চুলায় হবে।
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আরেক কাস্টমার রিকোয়েস্ট করতেছে, ভাই আমাকে মিয়ারের ফ্রাই প্যান দেন।
পঁয়তাল্লিশশো। হ্যাঁ, আপাতত নাই।
ভাই না আসলে কিভাবে দেবো? মিয়ারের মালটা ছিল আমাদের লাস্ট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আমরা চায়না থেকে আমি নিজে ইম্পোর্ট করছি দশ ইঞ্চি সিএম আর ইঞ্চির মাপে, আর সিএম এর হলো আপনাকে পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ হয়ে যায়, ছাব্বিশ।
ভাইয়া চায়না থেকে আনছে। দশ ইঞ্চি, ছাব্বিশ, না ওই তো ছাব্বিশই, ছাব্বিশ, হ্যাঁ,
তো এটা রাখতেছি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এখন বলবেন মিয়ার হচ্ছে কি এটা খারাপ না, মিয়ার যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এটা Chinese, Indian Chinese local brand, এই যে মেড ইন চায়না, এটার প্রাইসটা রাখতেছি চার হাজার পাঁচশো টাকা।
নো, হ্যাঁ, হুম, ওকে, চার হাজার পাঁচশো, পঁয়তাল্লিশশো।
আচ্ছা, এরপরে একটা ফ্রাই প্যান ছোট সাইজ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম, ওকে,
এটা সাড়ে ছয় ইঞ্চি, চোদ্দো ষোলো সিএম, পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এক এক প্যান,
স্ক্রিনশট নেবেন, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। আর এটা দিচ্ছি আমরা একুশ সিএম, আর ইঞ্চির মাপে ধরল আট, দুই হাজার টাকা।
হ্যাঁ, ওকে, দুই হাজার টাকা।
পনেরোশো, দুই হাজার, চার হাজার পাঁচশো।
ওকে,
প্রত্যেকে প্রত্যেকটা স্ক্রিনশট নেবেন, পাঁচ হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। তো আমাদের অনলাইনের সিস্টেম, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে আপনারা যোগাযোগ করবেন।
হুম,
আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নিতে চান অবশ্যই পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করতে হবে। যদি কোনো কাস্টমার বলেন যে ভাই আমি বিকাশ করে প্রোডাক্ট নেবো না, ওকে ভাই ফাইন, আমাদের বিক্রিরও দরকার নেই।
জি, হুম, জি,
কারণ ঢাকার বাইরে আমি মনে করি শুধু আমি না, যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনাকে অ্যাডভান্স করতেই হবে।
কারো পক্ষেই সম্ভব না।
তো এই ঠিকানা আমাদের অবশ্যই।
কুরিয়ারও এখন জিরো অ্যাডভান্সে নেয় না, আসলে প্রোডাক্ট নিতে চায় না।
জি হ্যাঁ।
সো অসংখ্য ধন্যবাদ আলম ভাইয়া। সো দেখা হবে ভাইয়ার এই সব থেকে তার ইম্পোর্টেড নতুন আরো কিছু প্রোডাক্ট কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।